এক বর্ষণ মুখর সন্ধ্যায় আমি আর কিশোরী গিয়েছি ঠাকুর মশাইয়ের বাড়িতে গল্প শুনতে। সেবার আমি ঘুরতে ঘুরতে গিয়ে পৌঁছলাম দেউলপুর গ্রামে। গ্রামটা বেশ সুন্দর, চারিদিকে কেবল সবুজের সমারোহ। আমি যখন সে গ্রামে গিয়ে পৌঁছলাম তখন দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। সূর্যদেব পাটে বসেছেন। আমি গ্রামের মেঠো পথ ধরে এগিয়ে চলেছি। হঠাৎ পথে দেখা হয়ে গেল এক পরিচিত ব্যক্তির সঙ্গে। কয়েক বছর আগে তাঁরই পিসির গ্রামকে আমি এক ভয়ঙ্কর পিশাচিনীর কবল থেকে রক্ষা করেছিলাম। ভদ্রলোক আমাকে প্রণাম করে হাসি মুখে বললেন,
ঠাকুর মশাই, আমাকে চিনতে পারছেন? সেই যে গতবার আপনি আমার পিসির গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি বই কি, আপনি তো সেই দীনদয়াল ভট্টাচার্য।
কে হ্যাঁ ঠাকুর মশাই, তা আপনি আমাদের এই দেউলপুরে?
আসলে আমি সাধু সঙ্গ লাভের আশায় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, তেমনই ঘুরতে ঘুরতে আপনাদের এই গ্রামে চলে এসেছি।
ঠাকুর মশাই, আপনি যখন এসেই পড়েছেন তাহলে আমাদের বাড়িতেই আপনার আহার আর বিশ্রামের ব্যবস্থা করব।
দীনদয়াল বাবু আমাকে তাদের বাড়িতে নিয়ে গেলেন। সেখানে আহার বিশ্রামাদি সম্পন্ন করার পর সন্ধেবেলায় বসে আমি মায়ের একটা গান গাইছিলাম। হঠাৎ বাইরে কিছু মানুষের গোলযোগ শুনতে পেলাম। তাদের যতটুকু কথা আমার কানে এলো তাতে বুঝতে পারলাম খারাপ কিছু ঘটেছে। হঠাৎ দীনদয়ালবাবু হন্তদন্ত হয়ে আমার ঘরে এসে ঢুকলেন। হাত জোর করে বললেন,
ঠাকুর মশাই, আপনার সাথে কিছু বিশেষ কথা ছিল।
দেখলাম দীনদয়ালবাবুর চোখে মুখে উদ্বিগ্নতার ছাপ স্পষ্ট। বললাম, বেশ তো, বলুন না কি বলবেন না।
ঠাকুর মশাই, আমাদের গ্রামের মুখার্জি বাবুর বাড়িতে বেশ কিছুদিন ধরে একটা ভয়ানক ঘটনা ঘটছে।
কি ঘটনা? আমাকে বিষয়টা খুলে বলুন।
ঠাকুরমশাই, মুখার্জি বাড়ির লোকেদের মুখ থেকেই আপনি ভালো করে শুনে নিন। ওরা বাইরেই আছে, আমি ডাকছি।
দীনদয়াল বাবু বাইরে চলে গেলেন।
কয়েক মুহূর্ত পরেই দুজন যুবককে সঙ্গে নিয়ে ফিরে এলেন।
ঠাকুরমশাই, এরা মুখার্জিবাবুর দুই ছেলে, সুবল আর সুধীর। ওরাই আপনাকে সমস্তটা খুলে বলবে।
তারপর দীনদয়ালবাবু যুবক দুজনের দিকে তাকিয়ে বললেন,
নে, তোরা সবটা ঠাকুরমশাইকে খুলে বল।
সুবল আর সুধীর আমাকে প্রণাম জানালো। তারপর সুবল নামের ছেলেটি বলতে শুরু করল,
ঠাকুরমশাই, আমার বাবার নাম শ্রী হরিপদ মুখার্জি। আমি তার বড় ছেলে। আমার বাবা খুবই ভালো মানুষ জানেন। গ্রামবাসীদের বিপদে আপদে তিনি তাদের পাশে দাঁড়ান। গ্রামের সবাই তাকে খুব ভক্তি শ্রদ্ধা করে। কিন্তু এই কদিন ধরে বাবার আচরণের মধ্যে একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করা যাচ্ছে, আর সেটা যেন আজকে আরো মারাত্মক আকার ধারণ করেছে। কিছুদিন ধরেই দেখছি বাবা কেমন যেন বদলে গেছেন। যে বাবা সকলের সাথে হাসি মুখে কথা বলতেন, সেই বাবাই এখন কারোর সাথে ভালো করে কথা বলেন না। সর্বক্ষণ কেমন যেন রুক্ষ মেজাজ নিয়ে থাকেন। তো সেদিন গ্রামের নবীন কাকা বাবার কাছে এসেছিল ওই সামান্য কিছু টাকা নিতে। অন্য সময় হলে বাবা কাউকে ফেরান না, যতটা সম্ভব সাহায্য করেন। কিন্তু সেদিন নবীন কাকার সাথে এমন আচরণ করলেন যে আমরা বেশ ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু এর থেকেও বেশি ভয়ের বিষয় ছিল গত শনিবার। সেদিন রাতে খেতে বসে বাবা আমাদের চারজনের খাবার একাই খেয়ে ফেললেন। কিন্তু তাতেও তার খিদে মিটল না, আরও খাবার চাইলেন। কিন্তু মা যখন বলল যে হাঁড়িতে আর ভাত নেই, তখন যেন বাবার মাথায় রক্ত চড়ে গেল। খাবার টেবিল ছেড়ে উঠে দুহাতে মায়ের গলা টিপে ধরলেন আর চিৎকার করে বললেন,
খাবার দে, খাবার দে আমায়, তাড়াতাড়ি আরো খাবার দে, নাহলে কিন্তু আমি তোদের খেয়ে ফেলবো। খুব খিদে পেয়েছে আমার, খাবার নিয়ে আয়, যা।
মায়ের চিৎকার শুনে আমরা দুই ভাই ছুটে গিয়ে দেখি বাবা মায়ের গলাটা দুহাতে চেপে ধরে আছেন। আমি ছুটে গিয়ে বাবাকে সরানোর চেষ্টা করি, কিন্তু বাবার গায়ের শক্তির সাথে আমি পেরে উঠি না ঠাকুর মশাই। এরপর ভাইও ছুটে আসে, কিন্তু আমাদের দুজনের সম্মিলিত শক্তিও যেন বাবার শক্তির কাছে হার মেনে যায়। বাবা এক ঝটকায় আমাদের দুই ভাইকে মাটিতে ফেলে আমাদের দিকে তাকিয়ে বললেন,
খাবার নিয়ে আয় আমার জন্য, নাহলে কিন্তু আজ তোদের তিনজনকে চিবিয়ে খেয়ে ফেলবো। যা, তাড়াতাড়ি খাবার নিয়ে আয়, যা।
এরপর আরও দুহাঁড়ি ভাত খেয়ে তারপরে বাবার খিদে মিটল। বাবার এইরূপ আচরণে আমরা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম ঠাকুরমশাই। বিষয়টা জানাজানি হতেই সবাই মিলে বলল, এটা নাকি কোনো স্বাভাবিক ঘটনাই নয়, নিশ্চয়ই কোনো অপশক্তি ভর করেছে বাবার ওপর।
মা বলল মায়ের গুরুদেবকে খবর দিতে। গতকাল আমরা মায়ের গুরুদেবের আশ্রমে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে শুনলাম গুরুদেব নাকি শহরে গিয়েছেন, ফিরতে দুদিন সময় লাগবে। আমরা হতাশ হয়ে বাড়ি ফিরে এলাম। কিন্তু আজ সকাল থেকেই বাবার আচরণে এমন মারাত্মক কিছু পরিবর্তন দেখা যাচ্ছে যে তার সামনে আমাদের যেতেই ভয় করছে ঠাকুরমশাই। আর সূর্য ডোবার পর থেকেই সেই আচরণ এতটাই নৃশংস হয়ে যাচ্ছে যে শেষ পর্যন্ত আমরা বাবাকে একটা ঘরে আটকে রাখতে বাধ্য হয়েছি।
এই পর্যন্ত বলে সুবল চুপ করল। দেখলাম তার মুখে আতঙ্কের ছায়া ফুটে উঠেছে। আমি জিজ্ঞাসা করলাম, তোমার বাবার আচরণের নৃশংসতাটা যদি স্পষ্ট করে বলো তাহলে পুরো বিষয়টা বুঝতে আমার সুবিধে হয়। এবার সুধীর বলতে শুরু করল।
আজকে সকালে যখন বাবাকে প্রথম দেখলাম, তখন বাবার চোখ দুটো যেন রক্তের মতো লাল হয়ে রয়েছে। এমনিতেই আমরা কদিন ধরে বাবার কাছে তেমন একটা যাচ্ছি না, শুধুমাত্র খেতে দেওয়ার সময় মায়ের সাথে কখনো আমি, আবার কখনো দাদা যায়। তবুও আমি সাহসে ভর করে বাবার কাছে গিয়ে খুব শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলাম, বাবা, বাবা, কি হয়েছে? তোমার চোখ দুটো ওরকম লাল দেখাচ্ছে কেন? আমার প্রশ্নে বাবা আমার দিকে তাকালেন। তারপরে বলে বোঝাতে পারবো না ঠাকুরমশাই, কি হিংস্র বাবার সেই দু চোখের দৃষ্টি। সে কথা ভাবলেও আমার গায়ে কাটা দিচ্ছে। আমি দুপা পিছিয়ে এলাম। বাবার আগে ফুঁসতে ফুঁসতে বললেন,
কেন এসছিস, কেন এসছিস আমার কাছে? চলে যা, চলে যা আমার সামনে থেকে, নাহলে কিন্তু আমি এক্ষুনি তোকে মেরে তোর রক্ত খাবো।
বাবার মুখে কথা শুনে ভয়ে আমি দৌড়ে সেখান থেকে পালিয়ে এলাম। তারপরে সে কথা মা আর দাদাকে জানালে ওরাও প্রচণ্ড ভয় পেয়ে গেল। দুপুরবেলা খুব ভয়ে ভয়ে মা বাবাকে খাবার দিতে গেলেন। মায়ের পেছন পেছন দাদা আর আমিও গেলাম। বাবাকে খেতে দিয়েই আমরা সেখান থেকে চলে গেলাম। মিনিট পাঁচেকের মধ্যেই দেখি বাবা সমস্ত খাবার গলাধঃকরণ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়লেন। তখন প্রায় সন্ধে 6টা হতে যায়। আমি নিজের ঘরে বসে একটা বই পড়ছিলাম। মা উঠোনে তুলসীতলায় শঙ্খধ্বনি দিচ্ছেন।
হঠাৎই মায়ের চিৎকার শুনে দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসতেই দেখি মা তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে ঠকঠক করে কাঁপছে। শঙ্খটা মাটিতে পড়ে রয়েছে। আমি মায়ের দৃষ্টি লক্ষ্য করে সামনে তাকাতেই যা দেখলাম তাতে আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। দেখি উঠোনের এক কোনায় বসে বাবা আমাদের পোষা একটা মুরগিকে জ্যান্ত ছিঁড়ে খাচ্ছেন। এমন ভয়ানক দৃশ্য দেখে আমি চিৎকার করে উঠলাম, কিন্তু বাবার সেদিকে কোনো হুঁশই নেই। দাদা তখন বাড়িতে ছিল না। মা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাচ্ছিল। আমি দৌড়ে গিয়ে তাকে ধরে ফেললাম। তারপরে কোনো রকমে ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিলাম। বাইরে এসে দেখি বাবা সেই মুরগিটাকে খেয়ে তার হাতে লেগে থাকা রক্তগুলোকে চেটে চেটে খাচ্ছে। রক্তটা খাওয়া শেষ হলে বাবা উঠে নিজের ঘরে চলে গেলেন। ঠিক তখনই আমার মাথায় একটা বুদ্ধি এলো। আমি তাড়াতাড়ি গিয়ে বাবার ঘরের দরজাটা বাইরে থেকে টেনে বন্ধ করে দিলাম। মিনিট খানিকের মধ্যেই দাদা বাড়ি ফিরে এলো। সব কথা তাকে খুলে বললাম। হঠাৎই বাবার ঘরের দরজায় খুব জোরে জোরে ধাক্কা দেওয়ার শব্দ হতে লাগলো। বুঝলাম বাবা দরজা খোলার চেষ্টা করছেন আর প্রচণ্ড চিৎকার করছেন।
দরজাটা খোল! কেন আটকে রেখেছিস আমাকে? আজ আজ তোদের সব কটাকে শেষ করে ফেলবো। খুলে দে, খুলে দে বলছি দরজাটা।
এর সাথে শুরু হলো বাবার অকথ্য গালাগালি। আমরা বাবার ঘরের সামনে গিয়ে খোলা জানলা দিয়ে দেখি যে বাবা ঘরের দরজায় জোরে জোরে পদাঘাত করছেন। মনে হচ্ছে দরজাটা যেন এক্ষুনি ভেঙেই ফেলবেন। আমি সামলে নিয়ে বললাম, বাবা, বাবা তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও, আমরা একটু পরেই দরজা খুলে দেব, তুমি একটু শান্ত হও। আমার কথায় বাবা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে বললেন,
দরজাটা খুলে দে হারামজাদা, আমি আজ তোদের কাউকে ছাড়বো না, কাউকে না।
এদিকে বাবার এমন আচরণে মা কান্নাকাটি শুরু করেছে। দাদা বলল,
কিন্তু আমাদের তো এখন কিছু একটা ব্যবস্থা করতে হবে, না হলে বাবা যদি দরজাটা ভেঙে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
এমন সময় আমাদের মনে হলো দরজা ধাক্কানোর শব্দটা থেমে গেছে। আমি দাদা দৌড়ে গিয়ে জানলা দিয়ে বাবার ঘরের ভেতরে উঁকি মারলাম, আর যে দৃশ্যটা দেখলাম তাতে আমাদের রক্ত যেন শুকিয়ে যাওয়ার উপক্রম। দেখলাম বাবা ঘরের ভেতরে মেঝেতে বসে আছেন, তার হাতে একটা হেঁসো, আর সেটা দিয়েই তিনি নিজের শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে করে রক্ত বার করছেন, আর সেই রক্ত নিজেই চেটে খাচ্ছেন।
এই দৃশ্য দেখে আমরা আর এক মুহূর্ত সেখানে অপেক্ষা করিনি। মাকে সব কথা জানিয়ে তাকে পাশের বাড়ির কাকিমার কাছে রেখে গ্রামবাসীদের খবর দিতে বেরিয়ে পড়ি। আর তখনই আমাদের দেখা হয়ে যায় দিনু কাকার সাথে। কাকা সব ঘটনাই জানতেন। তাকে আজকের সব কথা খুলে বলতে তিনি আপনার কথা বললেন, তাই আপনার কাছে ছুটে এসেছি। এখন আপনি কিছু একটা ব্যবস্থা করুন ঠাকুরমশাই, না হলে আমাদের বাবাকে যে আর।
হঠাৎ কিশোরী বলল,
ধুর, এইসব আবার কখনো হয় নাকি? মানুষ কখনো জ্যান্ত মুরগি ছিঁড়ে খেতে পারে? আপনি যে কি বলেন ঠাকুরমশাই?
ঠাকুরমশাই বেশ রাগত দৃষ্টিতে আমাদের দিকে তাকালেন। আহ কিশোরী, আগে পুরো গল্পটা শোনো। ঠাকুরমশাই আমাদের আনা পাসিং শোয়ের প্যাকেট থেকে একটা সিগারেট বের করে ধরালেন। তাতে একটা সুখটান দিয়ে আবার বলতে শুরু করলেন, আমি এতক্ষণ ধরে দুই ভাইয়ের কথা খুব মনোযোগ সহকারে শুনছিলাম। সব শুনে আমার বুঝতে এতটুকু অসুবিধে হলো না যে এই ঘটনার পিছনে নিশ্চয়ই কোনো অপশক্তির হাত রয়েছে। আমি দুই ভাইকে বললাম, আমি তোমাদের বাবাকে একবার দেখতে চাই, তারপর যা ব্যবস্থা করার করব।
নিশ্চয়ই ঠাকুরমশাই, এই সামনেই আমাদের বাড়ি, চলুন।
সুবল আর সুধীরের সাথে আমি ওদের বাড়িতে গেলাম। ওরা আমাকে ওদের বাবার ঘরের সামনে নিয়ে গেল। আমি জানালা দিয়ে তাকিয়ে দেখলাম হরিপদবাবু ঘরের মেঝেতে হাত পা ছড়িয়ে বসে রয়েছেন। তার সারা শরীর রক্তে ভেসে যাচ্ছে, আর এক পাশে পড়ে রয়েছে সেই হেঁসোটা। আমি সুবলকে বললাম ঘরের দরজাটা খুলে দিতে। সুবল দরজা খুলে দিতেই আমি ঘরের ভিতরে প্রবেশ করলাম। সুবল আর সুধীরকে বললাম, আমি যতক্ষণ ভিতরে থাকব ততক্ষণ যেন কেউ ভিতরে না ঢোকে। ঘরের ভিতর প্রবেশ করেই আমি দরজাটা ভিতর থেকে বন্ধ করে দিলাম। হরিপদবাবু তখন বসে বসে ঝিমোচ্ছিলেন। আমি গিয়ে ওনার মাথায় হাত রাখতেই উনি চমকে আমার দিকে তাকালেন। দেখলাম ওনার চোখ দুটো রক্তবর্ণ ধারণ করেছে, আর কি নিষ্ঠুর সেই দৃষ্টি।
আমাকে দেখেই তিনি ভয়ানক চিৎকার করে বলে উঠলেন,
কেন কেন এসেছিস এখানে? চলে যা এখান থেকে, চলে যা, তাহলে তোকেও কিন্তু আমি শেষ করে দেবো। বাঁচতে চাস তো চলে যা আমার সামনে থেকে।
কে তুই? কেন এই লোকটির উপরে এইভাবে অত্যাচার করছিস? কি ক্ষতি করেছেন ইনি তোর? আমার প্রশ্নের উত্তরে হরিপদবাবু একটা পৈশাচিক হাসি হাসতে শুরু করলেন। বললেন,
বলবো না, আমি কিচ্ছু বলবো না তোকে। ভালো চাস তো চলে যা এখান থেকে।
আমি আমার ঝুলি থেকে গঙ্গা জলের বোতলটা বের করে সেখান থেকে একটু জল নিয়ে একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করে ছিটিয়ে দিলাম হরিপদবাবুর গায়ে। আর সঙ্গে সঙ্গে শুনতে পেলাম এক নারী কণ্ঠের আর্তনাদ। এরপর হরিপদবাবু জ্ঞান হারিয়ে মেঝের ওপরেই শুয়ে পড়লেন। আমি একটি মন্ত্রপুত তাবিজ বেঁধে দিলাম ওনার হাতে। তারপর ঘর থেকে বেরিয়ে এলাম। দরজার বাইরে সুবল আর সুধীর অপেক্ষা করছিল। আমাকে দেখেই সুবল উৎকণ্ঠার সাথে বলল,
ঠাকুরমশাই, আপনি ঠিক আছেন তো?
আমি মৃদু হেসে বললাম, হ্যাঁ, আমি ঠিক আছি, কিন্তু তোমাদের বাবা এখন অজ্ঞান হয়ে রয়েছেন। যাও, ওনাকে নিয়ে গিয়ে ঘরে শুইয়ে দাও। আগে ওনার চিকিৎসার ব্যবস্থা করো। এখন আপাতত কোনো ভয় নেই। আমি ওনার হাতে একটি মন্ত্রপুত তাবিজ বেঁধে দিয়েছি। যতক্ষণ ওটা ওনার হাতে বাঁধা থাকবে ততক্ষণ উনি এবং বাড়ির বাকি সবাই নিরাপদ।
কিন্তু ঠাকুরমশাই, বাবার এরকম কেন হলো? কিছু কি বুঝতে পারলেন?
এখনো পুরোপুরি বুঝতে পারিনি, তার জন্য আমার আজকের রাতটুকু সময় লাগবে। এখন আমি আসি। এই বলে আমি তাদের কাছ থেকে বিদায় নিলাম। দীনদয়াল বাবুদের বাড়িতে ফিরেই দেখি বেশ কিছু গ্রামবাসী আমার জন্য সেখানে অপেক্ষা করছে। আমাকে ফিরতে দেখেই দীনদয়ালবাবু জিজ্ঞাসা করলেন,
ঠাকুরমশাই, কিছু বুঝতে পারলেন?
দীনদয়ালবাবু, আমি আজ রাতে একবার এই গ্রামটা ভালো করে ঘুরে দেখতে চাই, তবেই এই সমস্যার আমি সমাধান করতে পারব।
বেশ তো ঠাকুরমশাই, আমরাও আপনার সঙ্গে যাব।
না, আপনারা কেউ আমার সঙ্গে যাবেন না, আমি একাই যাব। আপনারা গেলে বিপদ হতে পারে।
রাতে আহারাদি সম্পন্ন করে আমি দীনদয়াল বাবুদের বাড়ি থেকে একটা হ্যারিকেন নিয়ে বেরিয়ে পড়লাম গ্রামটা ঘুরে দেখার উদ্দেশ্যে। গ্রামে ঘুরতে ঘুরতে হঠাৎ আমি একটা জঙ্গলের মধ্যে এসে পৌঁছলাম। জঙ্গলটা বেশ ঘন, চারিদিকে বড় বড় গাছের সারি। জঙ্গলে পা দিতেই আমার শরীরে যেন একটা বিদ্যুতের তরঙ্গ খেলে গেল। আমি বেশ চমকে উঠলাম। মা কালীকে স্মরণ করে আমি জঙ্গলের ভিতরে এগিয়ে চললাম। মিনিট পাঁচেক হাঁটার পর অনুভব করলাম জঙ্গলের বাতাস যেন ক্রমশ ঠান্ডা আর ভারী হয়ে আসছে। হঠাৎ ঘাড়ের কাছে একটা ঠান্ডা নিঃশ্বাসের স্পর্শ অনুভব করতেই পিছন ফিরে তাকালাম, কিন্তু সেখানে কাউকেই দেখতে পেলাম না। আমি আবার এগিয়ে চললাম। আরও বেশ খানিকটা পথ হাঁটার পর আমার কানে এলো এক নারী কণ্ঠের মন্ত্র উচ্চারণের শব্দ।
ওং হুম ফটকরালি কালী চন্দ্রছায়া নিশাচরিণী, দিগন্তে গর্জন প্রবলধ্বনি, অশুভে আহ্বান করি স্বাহা।
আমি সেই শব্দ লক্ষ্য করে এগিয়ে গেলাম। দেখলাম আমার থেকে মাত্র কয়েক হাত দূরে একটা যজ্ঞকুণ্ডের সামনে বসে রয়েছেন রক্তবসন পরিহিতা এক তন্ত্র সাধিকা। তার কপালে রক্ত তিলক, গলায় রুদ্রাক্ষের মালা। তিনি তার পাশে রাখা পাত্র থেকে কিছু নিয়ে সেই যজ্ঞে আহুতি দিচ্ছেন। আমি গিয়ে তার সামনে দাঁড়ালাম। আমাকে দেখেই সেই তন্ত্র সাধিকা ক্রুদ্ধস্বরে বললেন,
তারানাথ, তুই এখানে কেন এসেছিস? নিজের ভালো চাস তো চলে যা এখান থেকে, না হলে কিন্তু।
আপনি এসব কেন করছেন? কেন এই গ্রামের মানুষদের ক্ষতি করছেন? কি চান আপনি?
আমি কি চাই? প্রতিশোধ চাই, আমি প্রতিশোধ চাই,
প্রতিশোধ? কিসের প্রতিশোধ?
আমার দিদির মৃত্যুর প্রতিশোধ।
আপনার দিদির মৃত্যুর প্রতিশোধ? কি হয়েছিল ওনার?
এই দেউলপুর গ্রামেই আমরা থাকতাম।
আমি, বাবা মা আর আমার দিদি কুসুমবালা। খুব সুখী পরিবার ছিল আমাদের। একদিন গ্রামেরই একটি যুবকের সাথে দিদির পরিচয় হয়। তাদের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। যুবকটি তখন কলেজে পড়াশোনা করত। শেষ পর্যন্ত তাদের সেই বন্ধুত্ব প্রেমে পর্যবসিত হয়। কিন্তু এই বিষয়টা আমাদের বাড়ির কেউ জানত না, কেবলমাত্র আমি ছাড়া। কারণ দিদি নিজের সব কথা আমাকে বলতো। গ্রামেরই আমবাগানে ওরা রোজ বিকেলে দুজনে দেখা করত। এভাবেই দিন কাটতে থাকে। কিন্তু হঠাৎ একদিন আমরা জানতে পারি যে দিদি সন্তান সম্ভবা। বিষয়টা জানাজানি হতেই গ্রামে টেকা আমাদের দায় হয়ে উঠেছিল। শেষ পর্যন্ত বাবা যুবকটির বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে দেখা করে পুরো বিষয়টা জানান। তারা অনুরোধ করেন যে তারা যেন আমার দিদিকে নিজেদের পুত্রবধূ হিসেবে গ্রহণ করেন। যুবকটিও সেখানে উপস্থিত ছিল, কিন্তু সে সব কথা সেদিন অস্বীকার করেছিল। এরপর যুবকটির বাবা মা আমার বাবাকে অপমান করে বাড়ি থেকে বের করে দেন। আমার বাবা ছিলেন একজন গরিব চাষি, আর যুবকটির বাবা ছিলেন গ্রামের প্রভাবশালী ব্যক্তি। তিনি প্রভাব খাটিয়ে পুরো বিষয়টাকে ধামাচাপা দিয়ে দেন। সেদিন আমার বাবা চোখের জল মুছতে মুছতে বাড়ি ফিরে এসেছিলেন। সব কথা শুনে আমার নিষ্পাপ ফুলের মতো দিদিটা রাগে, দুঃখে, অপমানে সেদিন আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। দিদির চিতার সামনে দাঁড়িয়ে সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম যে যাদের জন্য আমার দিদিকে এইভাবে চলে যেতে হলো তাদের আমি ছাড়ব না। এরপর আমি গোপনে তন্ত্রবিদ্যা শিক্ষা শুরু করি। কিন্তু একদিন গ্রামবাসীরা জানতে পেরে আমাকে এই গ্রাম থেকে তাড়িয়ে দেয়। এরপর কেটে যায় অনেকগুলো বছর। আমি আর কোনো দিন এই গ্রামে পা রাখিনি। কিন্তু সেই যুবকটির কথা আমি কিন্তু ভুলে যাইনি কখনো। শুধুমাত্র উপযুক্ত সময়ের অপেক্ষা করছিলাম। কিন্তু যখন আমি তন্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে উঠলাম, ততদিনে যুবকটির বাবা মা গত হয়েছেন। তাই আমার সমস্ত প্রতিশোধ স্পৃহা এসে পড়ল সেই যুবকটির ওপর, যে কিনা ততদিনে বৃদ্ধ হয়েছেন। আর সেই বৃদ্ধকে জানেন? ওই হরিপদ মুখার্জি, যে আমার অমন ভালো মানুষ দিদিটার মৃত্যুর জন্য দায়ী।
আগামী অমাবস্যার রাতে আমি ওকে সেখানেই পাঠিয়ে দেব যেখানে আজ থেকে বহু বছর আগে ও আমার দিদিকে পাঠিয়েছে। শেষ করে দেব আমি ওকে, শেষ করে দেব।
এই পর্যন্ত বলে সেই তন্ত্র সাধিকা থামলেন। এবার আমি বললাম, দেখুন, কুসুমবালার মৃত্যুর জন্য হরিপদ মুখার্জি অবশ্যই দায়ী, কিন্তু এভাবে আপনি ওনার ওপর প্রতিশোধ নিতে পারেন না। উনি ওনার কর্মফল অবশ্যই ভোগ করবেন। আপনি ওনাকে মুক্তি দিন।
না, কিছুতেই না, আমি ওকে ছাড়ব না। ওকে মরতেই হবে আমার হাতে। তুই আমার কাজে বাধা দিস না তারানাথ, চলে যা তুই এই গ্রাম থেকে।
না, আমি ওনাকে বাঁচাবই।
তুই বাঁচাবি? তবে এই রে।
এই বলে তিনি এক মুঠো ছাই নিয়ে মন্ত্র পড়ে আমার দিকে ছুঁড়ে দিলেন, কিন্তু সেটা আমাকে স্পর্শ করতে পারল না। এবার সেই তন্ত্র সাধিকা বেশ ভয় পেয়ে গেলেন। দেখুন, আপনার দিদির মৃত্যু সত্যি খুবই বেদনাদায়ক, কিন্তু তাই বলে আপনার কোনো অধিকার নেই কাউকে হত্যা করার। আপনি চলে যান এই দেউলপুর থেকে।
না, আমি কিছুতেই যাব না। শেষ করে ফেলবো, সব শেষ করব, মেরে ফেলবো ওই হরিপদকে। কেউ বাঁচাতে পারবে না ওকে।
তিনি এবার হাতের মধ্যে আগুনের উল্কা সৃষ্টি করে সেটা আমার দিকে ছুঁড়ে মারলেন। আমি আর্তনাদ করে মাটিতে পড়ে গেলাম। হঠাৎ মনে হলো আমার সব শক্তি যেন কেউ কেড়ে নিচ্ছে। মনে মনে মধু সুন্দরী দেবীকে স্মরণ করে উঠে দাঁড়ালাম। আপনি এইভাবে সবকিছু ধ্বংস করতে পারেন না। আমি মন্ত্র পড়ে ওনাকে একটি গাছের সাথে মন্ত্রপুত দড়ি দিয়ে বেঁধে দিলাম। তিনি বাধা দেওয়ার হাজারো চেষ্টা করলেও আমার শক্তির কাছে সেগুলো কাজে এলো না। তিনি কিছুটা বিধ্বস্ত হয়ে পড়লেন। আমার কথা শুনে মনে হয় তন্ত্র সাধিকা কিছু উপলব্ধি করলেন। বললেন,
বেশ, আমি এখন চলে যাচ্ছি এখান থেকে, কিন্তু মনে রাখিস আমি আবার আসব। যতক্ষণ না আমি আমার দিদির মৃত্যুর প্রতিশোধ নিতে পারছি ততক্ষণ আমি কিছুতেই শান্তি পাব না।
এই বলে তিনি বাতাসে কোথায় অদৃশ্য হয়ে গেলেন। আমি দীনদয়াল বাবুদের বাড়িতে ফিরে এলাম।
পরের দিন সকালবেলায় মুখার্জি বাবুদের বাড়িতে গিয়ে দেখি হরিপদবাবু আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়েছেন। আমি গিয়ে ওনার গলায় একটা মাদুলি পরিয়ে দিলাম আর আমার গঙ্গা জলের পাত্রটা দিয়ে সুধীরকে বললাম সেটা এ বাড়ির চারিদিকে ছিটিয়ে দিতে, যাতে আর কোনো অপশক্তি সেই বাড়ির চৌকাঠ পেরোতে না পারে। তারপর আমি দেউলপুর গ্রাম থেকে বিদায় নিলাম। এতক্ষণ আমরা ঠাকুরমশাইয়ের গল্পটা খুব মন দিয়ে শুনছিলাম। আজকের গল্পটা শুনে মনটা বেশ ভারাক্রান্ত হয়ে উঠল। কি হে বিভূতি, কি ভাবছো এত? বাইরে বৃষ্টিটা কমেছে, এখনই বেরিয়ে পড়ো, না হলে পথে বৃষ্টি নামলে বাড়ি ফিরতে খুব অসুবিধে হয়ে যাবে তোমাদের। আমরাও ঠাকুরমশাইকে প্রণাম করে ওনার কাছ থেকে বিদায় নিলাম। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।